আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষা গ্রহণ করতে তিনটা জিনিস লাগে, তিনটা। এক নম্বর শিক্ষক, দুই নম্বর গার্জিয়ান, তিন নম্বর হলো ছাত্র। তিনজনের সমন্বয় শিক্ষা। তা আমাদের গার্জিয়ান মহিলা এবং পুরুষ যারা রয়েছেন খুব পদক্ষেপ নেবেন। শিক্ষকরা কিছুই করতে পারে না যদি গার্জিয়ানরা তৎপর না হয়, আর গার্জিয়ানরা যদি তৎপর হন এবং ছাত্র যদি তৎপর হয় তখন শিক্ষকরা অনেক কিছু পারে। ছাত্রদের প্রতি খুব গুরুত্ব দেবে যাতে তারা টেবিলে ফেরে। একদিন একটা ছাত্র নিয়ে ঢুকেছে দুজন, ইংলিশ ভুল উচ্চারণ করছে। তা আমি বলছি না বাবা এটা না তো ওটা। তখন আমি দোকানে বসে আছি, কয় এই দোকানে ইংলিশে জানে, ইংলিশ জানে। তা বললাম বাবা তোমার বাবা কোন ক্লাস লেখাপড়া করে? ম্যাট্রিক পাস। বল তোমার আব্বার জন্মের আগে এম এ পাস করেছে।
ধন্যবাদ আলহাজ খলিলুর রহমান স্যারকে।